হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে দশম শ্রেণীর ইতিহাসের তৃতীয় অধ্যায়ের প্রতিরোধ ও বিদ্রোহ চ্যাপ্টারের ফরাজি আন্দোলন সম্পর্কে গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। ফরাজি আন্দোলন। ফরাজি আন্দোলন চলেছিল 1828 থেকে 1818 থেকে 1906 খ্রিস্টাব্দ পর্যন্ত। ফরাজি শব্দটির উৎপত্তি কোথা থেকে? প্রথম প্রশ্ন হচ্ছে ফরাজি কথাটির উৎপত্তি কোথা থেকে? ফরাজি কথাটির উৎপত্তি ফরাইজ থেকে। ফরাজি শব্দটির অর্থ কি? ফরাজি শব্দের অর্থ হল ইসলাম নির্দিষ্ট বাধ্যতামূলক কর্তব্য। ফরাজি আন্দোলনের প্রবর্তক কে? ফরাজি আন্দোলনের প্রবর্তক মৌলভী হাজী শরীয়তুল্লাহ। কোথায় কত খ্রিস্টাব্দে হাজী শরীয়তুল্লাহ জন্মগ্রহণ করেন? 1781 খ্রিস্টাব্দে বর্তমান বাংলাদেশের ফরিদপুর জেলার বাহাদুরপুর গ্রামে এক কৃষক পরিবারে হাজী শরীয়তুল্লাহ জন্মগ্রহণ করেন। কত খ্রিস্টাব্দে হাজী শরীয়তুল্লাহ ফরাজি নামে ধর্মীয় সম্প্রদায়ের প্রতিষ্ঠা করেন? ইসলাম ধর্মের সংস্কারের উদ্দেশ্যে 1820 খ্রিস্টাব্দে ফরাজি নামে এক ধর্মীয় সম্প্রদায়ের প্রতিষ্ঠা করেন এবং ধর্ম সংস্কারের ভূমিকায় অবতীর্ণ হন। হাজী শরীয়তুল্লাহর মৃত্যুর পর কে ফরাজি আন্দোলনের নেতৃত্ব দেন? তার পুত্র মোহাম্মদ মহসিন বা দুদু মিয়া। কত খ্রিস্টাব্দে শরীয়তুল্লাহর মৃত্যু হয়? 1837 খ্রিস্টাব্দে শরীয়তুল্লাহর মৃত্যু হয়। ফরাজি আন্দোলনের মূল কেন্দ্র কোথায় ছিল? ফরাজি আন্দোলনের মূল কেন্দ্র ছিল বাহাদুরপুর গ্রামে। ফরাজি আন্দোলনের কোন অঞ্চলে বিস্তার লাভ করেছিল? ফরাজি আন্দোলন খুলনা, যশোহর, কুমিল্লা, ময়মনসিংহ, বাহারগঞ্জ, উত্তর দক্ষিণ 24 পরগনা, ঢাকা প্রভৃতি অঞ্চলে বিস্তার লাভ করে।
1843 খ্রিস্টাব্দে মোহাম্মদ মহসিনের অনুগামীর সংখ্যা কত ছিল? 1843 খ্রিস্টাব্দে মোহাম্মদ মহসিনের অনুগামীর সংখ্যা ছিল 80,000। কোথায় কত খ্রিস্টাব্দে মোহাম্মদ মহসিনের মৃত্যু হয়? 862 খ্রিস্টাব্দে বাহাদুরপুর গ্রামে মোহাম্মদ মহসিন বা দুদু মিয়ার মৃত্যু হয়। দুদু মিয়ার মৃত্যুর পর কে ফরাজি আন্দোলনের নেতৃত্ব গ্রহণ করেন? তার পুত্র নোয়া মিয়া ফরাজি আন্দোলনের নেতৃত্ব গ্রহণ করে। গুরুত্ব। নরহরি কবিরাজের মতে ফরাজি আন্দোলন ছিল একটি কৃষক আন্দোলন। ডক্টর অভিজিৎ দত্তের মনে করেন ফরাজি আন্দোলন জনগণের প্রকৃত স্বাধীনতা সংগ্রামের পূর্ণ বৈপ্লবিক রূপদান করেছিল। উইলিয়াম হান্টার ফরাজি আন্দোলনের মধ্যে এক শ্রেণী সংগ্রামের বীজ লক্ষ্য করে ফরাজি আন্দোলনকে সাম্যবাদী প্রজাতান্ত্রিক আন্দোলন বলে চিহ্নিত করেন। নরহরি কবিরাজের মতে দুদু মিয়া জমিদার ও নীল করদের বিরুদ্ধে দরিদ্র নিপীড়িত কৃষকদের ঐক্যবদ্ধ করে তাদের নতুন চেতনায় উদ্বুদ্ধ করেছিল।
ইতিহাস সহ আরও অন্যান্য বিষয়ের চ্যাপ্টার বাই চ্যাপ্টার এমসিকিউ এবং এসএকিউ প্রশ্ন উত্তর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশে থাকুন।